Two megapixel I P H D I P sixty seven এবং বিল্ট ইন মাইক্রোফোন এবং এটা মোশন আছে, কার ট্র্যাকিং আছে। বর্তমান বাজারে সব কিছুর দাম বৃদ্ধি। ক্যামেরার যে ব্র্যান্ডগুলো আছে, যারা অথেন্টিক গ্লোবাল স্মার্ট এক্সেলের প্রোডাক্টগুলো বেচে, সব সবাই প্রোডাক্টটার প্রাইসটা আসলে হাই করছে। সবাই প্রত্যেকটা প্রোডাক্টে চারশো টাকা পাঁচশো টাকা করে বৃদ্ধি করছে, কোনো প্রোডাক্টে ছয়শো টাকা বৃদ্ধি করছে। তো আপ
আসসালামু আলাইকুম নীরব ভাইয়া, আজকে আমাদের হিকভিশন মাল নাকি নতুন শিপমেন্ট হয়েছে, তো আমাদের কাছে কি দেখাচ্ছেন?
জি, আজকে হিকভিশনের নিউ শিপমেন্ট আসছে। তো হিকভিশন যে আইপি ক্যামেরা আছে, নেটওয়ার্কিং সিস্টেম যে ক্যামেরাগুলো আছে, এই ক্যামেরার কিছু বেসিক আইডিয়া দিব আমরা এবং মডেলগুলো বলে দিব, ঠিক আছে ভাই? তো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো ফার্স্টে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে তেরো তেইশ জি টু এল I U. এটা হচ্ছে টু মেগা একটা প্রোডাক্ট, টু মেগাপিক্সেল আইপি এবং এটা শেপটা যা দেখতেছেন সেম এরকম। আর বেসিক যে ফিউচার্সগুলো আছে, এটা স্মার্ট হাইব্রিড লাইট, আর এটার যে এটা এইচডি আইপি সিক্সটি সেভেন এবং বিল্ট ইন মাইক্রোফোন এবং এটা মোশন আছে, কার ট্র্যাকিং আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা যে মডেল, ইনডোর একটা মডেল, ডোম টাইপ শেপ বলে, ডোম শেপের ক্যামেরা। তো এই যে মডেলটা, এটার রেঞ্জটা হচ্ছে twenty meter, indoor twenty meter camera. আর এই ক্যামেরার প্রাইস সম্পর্কে যদি আপনাদের বেসিক ধারণা দিই, বর্তমান বাজারে সব কিছুর দাম বৃদ্ধি। ক্যামেরার যে ব্র্যান্ডগুলো আছে, যারা অথেন্টিক গ্লোবাল স্মার্ট এক্সেলের প্রোডাক্টগুলো বেচে, সব সবাই প্রোডাক্টটার প্রাইসটা আসলে হাই করছে। সবাই প্রত্যেকটা প্রোডাক্টে চারশো টাকা পাঁচশো টাকা করে বৃদ্ধি করছে, কোনো প্রোডাক্টে ছয়শো টাকা বৃদ্ধি করছে। তো আপডেট যে প্রাইসটা আছে বর্তমান, সেই প্রাইসটা দিব। বর্তমান এই ক্যামেরাটার প্রাইস আছে, আপডেট প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা,
বর্তমান two megapixel twenty four hours colours with audio, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা। তো এই সেম প্রোডাক্ট এটা কিছু আছে, এই যে দেখেন ডোম ডিএস টু সিডি তেরো তেতাল্লিশ জি টু এল I U. এটা হচ্ছে dome type four megapixel, basic যা আছে এটাও same, full H D I P sixty seven waterproof water registration, built in microphone এবং কার ট্র্যাকিং, মোশন ট্র্যাকিং মানে মানুষ ট্র্যাকিং, হিউম্যান ট্র্যাকিং।
four megapixel,
এবং এই ক্যামেরাটার যে মডেলটা দেখছেন, এটাও কিন্তু আপনি ইনডোর একটা শেপ, এটাও কিন্তু চাইলে আউটডোরে লাগানো যায়, যেহেতু আইপি অপশন আছে।
I P sixty seven. তো এই এই প্রোডাক্টটার যে প্রাইস আছে বর্তমান, এই প্রোডাক্টের বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, অনলি ছেচল্লিশশো পঞ্চাশ টাকা।
অনলি ছেচল্লিশশো পঞ্চাশ টাকা,
তো আশা করি আমাদের যে প্রাইস দিচ্ছি এটা আপনি দোকানে আসবেন বা কুরিয়ারে নেন, দেশে এবং দেশের বাইরে থেকে, বিশেষ করে আমাদের বেশিরভাগ কাস্টমার হচ্ছে প্রবাসী ভাইয়েরা। তো প্রবাসী ভাইয়েরা যে কাস্টমার যারা আছে তারা অবশ্যই এই ক্যামেরাগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এই এই প্রোডাক্টের প্রাইস আমরা দিচ্ছি অনলি ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, four megapixel full colour, twenty four hours colours with audio, ঠিক আছে, বিল্ট ইন মাইক্রোফোন সিস্টেম। তো এটা গেল ইনডোর শেপের একটা ক্যামেরা। তো এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে দশ সাতাশ, মডেলটা হচ্ছে দশ সাতাশ, দশ সাতাশ। আর এটা হচ্ছে twenty metre sorry thirty metre range. এই ক্যামেরাটা হচ্ছে থার্টি মিটার আউটডোর এবং এটাও কিন্তু H D I P sixty seven, built in microphone আছে যাতে আপনি কথা শুনতে পারবেন, এবং এটাও কিন্তু হিউম্যান ট্র্যাকিং এবং কার ট্র্যাকিং অপশন আছে। তো এই ক্যামেরাটা টু মেগাপিক্সেলের প্রাইস দিচ্ছে অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা এই বুলেট শেপের আউটডোর আইপি ক্যামেরাটা।
অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা,
আর অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু networking system I P camera, not H D camera, ঠিক আছে। তো এরপর যে মডেলটা দেখাচ্ছি, এরপর যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে দশ তেতাল্লিশ, দশ তেতাল্লিশ G two L I U four M M lens four megapixel.
দশ তেতাল্লিশ,
তো এই ক্যামেরাটাও কিন্তু ফোর মেগাপিক্সেল একটা ক্যামেরা, আর এটাও কিন্তু সেম ফিচার্স আছে, এইচডি আইপি সিক্সটি সেভেন এবং বিল্ট ইন মাইক্রোফোন এবং মোশন ট্র্যাকিং এবং কার ট্র্যাকিং। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, অনলি ছেচল্লিশশো পঞ্চাশ টাকা।
অনলি ছেচল্লিশশো পঞ্চাশ টাকা,
তো এটা হচ্ছে গেল থার্টি থার্টি মিটার রেঞ্জের আউটডোর ক্যামেরা। এখন যদি আমরা অনেকে বলতে পারে ভাই ফিফটি মিটার রেঞ্জের ক্যামেরা কি আছে, ভাই এটা হচ্ছে ফিফটি মিটার রেঞ্জের আইপি ক্যামেরা। এটা মডেলটা একটু ক্লোজ করে যদি দেখাই দেন, D S two C D one T two three G two L I U. এটা হচ্ছে ফিফটি মিটার রেঞ্জের টু মেগাপিক্সেল একটা ক্যামেরা, টু মেগাপিক্সেল একটা ক্যামেরা। আর ক্যামেরার যে শেপটা দেখতে সেম এরকম। আর এটা হচ্ছে আপনার এই যে সিঙ্গেল যে ক্যামেরাটা দেখছেন, এখানে কিন্তু সিঙ্গেল ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, আর এখানে কিন্তু ডাবল ফ্ল্যাশ ইউজ করা হয়েছে। এটাও এইচডি আইপি সিক্সটি সেভেন এবং বিল্ট ইন মাইক্রোফোন, এবং এটাও কিন্তু মোশন ট্র্যাকিং আছে এবং কার ট্র্যাকিং আছে। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা ফিফটি মিটার রেঞ্জের টু মেগাপিক্সেল ক্যামেরাটা।
অনলি আটত্রিশশো টাকা,
তো এরপরে যাবো আমরা সেম রেঞ্জের ফিফটি মিটার রেঞ্জের ফোর মেগাপিক্সেল। আর এটার মডেলটা হবে জি, এটার মডেলটা হবে D S two C D one T four three G two L I U.
ফোর মেগাপিক্সেল,
আর এটাও কিন্তু শেপটা সেম এরকম হবে, যেমন দেখতেছেন সেম এরকম, এবং এটা কিন্তু ফুল এইচডি এবং I P sixty seven built in microphone আছে, এবং এটাও কিন্তু আপনার মোশন ট্র্যাকিং এবং কার ট্র্যাকিং আছে। আর এই ক্যামেরাটা কিন্তু যা দেখতেছেন একদম হুবহু এরকম। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে অনলি আপনার পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা,
তো এটা হচ্ছে আউটডোর ফিফটি মিটার রেঞ্জের মডেল। তো আমাদের কাছে কিন্তু আরও একটা মডেল আছে ইনডোরের ফোর মেগা, যারা ফোর মেগা ফুল গ্লাস এবং ফুল মেটাল বডি চান। আর এটার মডেলটা হচ্ছে এগারো তেতাল্লিশ G two L I U D S two C D এগারো তেতাল্লিশ G two L I U two point eight lens. আর এটা কিন্তু আপনার অনলাইনে আপনি সবকিছু পেয়ে যাবেন। আর এটা মডেল, এটা কিন্তু ওয়াইড রেঞ্জ আছে একশো তিন ডিগ্রি, একশো তিন ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল।
একশো তিন ডিগ্রি
সাধারণত যে ডোম টাইপ ক্যামেরাগুলো হয়, এই যে এটা এটা এগুলো হচ্ছে একশো তিন ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল এবং এটা কিন্তু ফোর মেগাপিক্সেল।
ফোর মেগাপিক্সেল,
আর হ্যাঁ, এবং এটা কিন্তু এইচডি এবং আইপি সিক্সটি সেভেন এবং বিল্ট ইন মাইক্রোফোন আছে এবং এটাও কিন্তু মোশন এবং কার ট্র্যাকিং দুইটাই অপশন আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনি চাইলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, চাইলে কালার দুইটাই করতে পারবেন। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা, অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা।
অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকা।
তো যারা নেবেন অবশ্যই যে ক্যামেরাটা দেখবেন, আপনাদের যে ক্যামেরাটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এ ধরনের একটা ক্যামেরা চালাইতে গেলে কিন্তু আপনি সম্ভব না, এ ধরনের একটা ক্যামেরা চালাইতে গেলে আপনার পিওই সুইচ প্রয়োজন, এনবিআর প্রয়োজন। তো যার যেটা লাগে আমরা জাস্ট খালি ক্যামেরার দামটা বলে দিচ্ছি, আর আপনাদের যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে ফুল ইনফরমেশন দিয়ে দিবে। আর এছাড়াও যদি আমাদের শপের লোকেশনে আসতে চান, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে বান্ন নম্বর শপ ক্যামেরা সিটি। আপনি যদি স্টেডিয়াম দিক থেকে আসেন, বঙ্গবন্ধু স্টেডিয়াম, তাহলে ছয় নম্বর গেট মাঝ বরাবর বান্ন নম্বর দোকান ক্যামেরা সিটি। আর যদি আপনি পল্টন দিক থেকে আসেন তাহলে হচ্ছে এক নম্বর গেট মাঝ বরাবর বান্ন নম্বর দোকান ক্যামেরা সিটি। আর এছাড়া আমাদের প্রবাসী ভাই যারা আছে বা বিভিন্ন চৌষট্টিটা জেলায় যে ভাই ব্রাদার আছে যারা প্রোডাক্ট নিতে চান, তারা অবশ্যই কিন্তু আমাদের থেকে জাস্ট খালি আপনি যে প্রোডাক্টটা দেখবেন এই প্রোডাক্টটা স্ক্রিনশট নিয়ে আপনার কয়টা ক্যামেরা লাগবে এবং কি কি লাগবে এটা যদি আমাদেরকে আপনারা শেয়ার করতে পারেন, তাহলে হচ্ছে কিন্তু আমরা কি আপনাকে একটা প্রাইস লিস্ট হিসাব দিতে পারবো ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, কারণ এগুলো আইপি ক্যামেরা, এটা ওয়ার্ল্ড রেট একটা ব্র্যান্ড। তো যারা নেবেন অবশ্যই সেভাবে বিবেচনা করে নেবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। তো এদিকে একটু দেখিয়ে দেন ভাই, হিউজ কালেকশন আছে আমাদের কাছে। তো আপনারা যেটা চান অবশ্যই আমরা দিতে পারবো। আর এছাড়া কিন্তু আপনারা কুরিয়ারে নিতে পারবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে বুকিং দিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি যে প্রোডাক্টটা দিবেন এই প্রোডাক্টটা নেন, এই প্রোডাক্টটার স্ক্রিনশট নিয়ে জাস্ট খালি আমাদেরকে দেখাবেন। আর আপনারা পাঁচশো বা এক হাজার টাকা বা দুই হাজার টাকা যেভাবে হোক এভাবে আপনি অ্যাডভান্স করলে বাদ বাকি কিন্তু আপনি কুরিয়ারওয়ালার কাছ থেকে টাকা পয়সা দিয়ে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে colour view series, colour view series, ঠিক আছে, কালার ভিউ সিরিজ।
Colour view series,
আর এটা হচ্ছে ফোর মেগা। এটা মডেলটা যদি বলি D S two C D one three four seven G two H L I U, ঠিক আছে। এই দুইটার ভিতরে কিন্তু বেসিক অনেকটা পার্থক্য আছে। এটা কালার ভিউ সিরিজ, এটা হাইব্রিড লাইট সিরিজ।
আচ্ছা,
তো এই যে ক্যামেরাটা দেখাচ্ছি এটা হচ্ছে ডোম টাইপ ক্যামেরা এবং এটাও কিন্তু এক্সট্রা ফিচার আছে টোয়েন্টি ফোর আওয়ার্স কালার এবং মোশন এবং কার ট্র্যাকিং, এবং এটা কিন্তু built in microphone আছে, এইচডি এবং আইপি সিক্সটি সেভেন, ঠিক আছে।
P sixty seven
তো এটা কোম্পানির ভাষ্য হচ্ছে, কোম্পানির কথা হচ্ছে এটা ছবি ক্লিয়ারনেসটা এবং শার্পনেসটা আরো বেশি। তো সেই তুলনায় এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
জি, ফোর মেগাপিক্সেল অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এরপরে কিন্তু এদের আরও একটা শেপ আছে, এটা হচ্ছে বুলেট টাইপ। আর এটা মডেলটা যদি একটু বলে দিই, ডিএস টু সি ডি দশ সাতচল্লিশ G two H L I U. তো এটা হচ্ছে মডেল, যে শেপটা আছে এই শেপটা যেমন দেখতে পাচ্ছেন হুবহু সেম, এবং এটা কিন্তু এখানে বডিতে কিন্তু হিকভিশন কালার ভিউ লেখা থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কিন্তু ফর্টি মিটার রেঞ্জের একটা ক্যামেরা, আর এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
জি, এই ক্যামেরার প্রাইসটাও কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এই ক্যামেরাটারও কিন্তু টু মেগাপিক্সেল সিরিজ আছে। তো এটা হচ্ছে টু মেগাপিক্সেল সিরিজ। আর এটা মডেলটা যদি বলি, ডিএস টু সি ডি তেরো সাতাশ G two H L I U, আর এটা two point eight M M lens এবং টু মেগাপিক্সেল। আর এটা কিন্তু বেসিক যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স কালার্স এবং হচ্ছে আপনার মোশন ট্র্যাকিং, তারপরে হচ্ছে car tracking, built in microphone, H D এবং আইপি সিক্সটি সেভেন ওয়াটারপ্রুফ। তো এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে অনলি বিয়াল্লিশশো টাকা।
অনলি বিয়াল্লিশশো টাকা,
জি, অনলি বিয়াল্লিশশো টাকা, টু মেগাপিক্সেল। এবং এটারও কিন্তু আপনার বুলেট শেপের মডেল আছে, আর এটাও কিন্তু সেম ফিচার্স আছে। আর এটা মডেলটা যদি দেখে দিই, দশ সাতাশ G two H L I U, এটা two megapixel four M M lens, এটা হচ্ছে ফর্টি মিটার রেঞ্জ। তো এটা হচ্ছে কালার ভিউ সিরিজ, এটাও টু মেগাপিক্সেল পাচ্ছেন বিয়াল্লিশশো টাকায়।
অনলি বিয়াল্লিশশো টাকা,
জি, আর এটা কিন্তু হিকভিশনের পিওই সুইচ আছে, হিকভিশনের পিওই সুইচ আছে কিন্তু। আর এটা মডেল হচ্ছে D S three E double one zero M P E M, ঠিক আছে। এটা আপনার দশ পোর্টের একটা পিওই সুইচ, আর দশ পোর্টের পিওই সুইচের দাম হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হিকভিশনের পিওই সুইচ।
অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তো আজকে যে সকল যে আইপি ক্যামেরাগুলো দেখালাম, এটা হচ্ছে আমাদের একদম নিউ শিপমেন্ট, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এছাড়াও যদি আপনাদের কোনো মডেল লেগে থাকে বা আপনাদের চুজ করে থাকেন, সেই মডেলগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা ইনশাল্লাহ, কারণ কোম্পানির আমরা অথেন্টিক ডিলার, এখানে দুই নাম্বার বা ছয় নাম্বার হওয়ার কোনো অপশন নাই। আর এই মার্কেটে আমাদের একটা সুনাম আছে, আমরা দীর্ঘদিন এই মার্কেটে ব্যবসায়িক এক্সপিরিয়েন্স আছে এবং এই ব্যবসার সাথে আমরা জড়িত দীর্ঘ তেইশ বছর। তো যারা আসবেন অবশ্যই যেখান থেকেই নেন না কেন প্রতারণা থেকে দূরে থাকবেন, যাচাই বাছাই করে নেবেন। অনেকের অনলাইন প্রাইস বেশি থাকে, আসলে হয়তো ডিসকাউন্ট দিয়ে দেয়, তো আমাদের অনলাইন প্রাইস যেটা অফলাইন প্রাইসও সেটা। তো আপনারা যারাই আসবেন অবশ্যই একবার হলেও দেখবেন আমাদের এই অফ শপটাই। তো ইনশাল্লাহ যতটুকু পারি আমরা রিজনেবল করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন এবং দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।